আপনি কি জানেন চাঁদ প্রতি বছর একটু একটু করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে? হ্যাঁ, এটা সত্যি। বিজ্ঞানীরা বলেছেন চাঁদ প্রতি বছর তিন পয়েন্ট আট সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো কেন? চলুন সহজভাবে বোঝার চেষ্টা করি। প্রথমে ভাবুন পৃথিবী একটি ঘূর্ণময় গোলক। এটি নিজের অক্ষে ঘুরছে আর চাঁদ পৃথিবীর প্রদক্ষিণ করছে। চাঁদের মহাকর্ষ বল পৃথিবীর সমুদ্রে পানিকে টেনে তোলে। এর ফলে তৈরি হয় জোয়ার ও ভাটার। কিন্তু মজার ব্যাপার হলো জোয়ার ঠিক চাঁদের নিচে হয় না, একটু এগিয়ে থাকে, কারণ পৃথিবী ঘুরছে অনেক দ্রুত। এই সামান্য অগ্রসর জোয়ার চাঁদের ওপর টান সৃষ্টি করে এবং চাঁদকে আরও শক্তি দেয়, যেন চাঁদ একটু করে দূরে সরে যেতে পারে। একে বলা হয় জোয়ারের ত্বরণ। এর ফলে দুটি কাজ হয় একসাথে। চাঁদ ধীরে ধীরে পৃথিবী থেকে দূরে সরে যায় আর পৃথিবী ঘূর্ণন ধীর হতে থাকে, মানে দিন আস্তে আস্তে দীর্ঘ হচ্ছে। এই দূরত্বটা কিভাবে মাপা হয়? আমাদের মহাকাশযাত্রী বন্ধুরা অ্যাপোলো মিশনের সময় চাঁদের মাটিতে লেজার রিফ্লেক্টর বসিয়ে এসেছিলেন। এখন পৃথিবীর থেকে সেই রিফ্লেক্টর লেজার পাঠিয়ে আমরা জানি চাঁদ ঠিক কত দূরে। ভবিষ্যতে কি চাঁদ একেবারে চলে যাবে? না, ভয় পাবেন না, এটি এত ধীরে ধীরে ঘটছে যে তা সম্পূর্ণ হতে কোটি কোটি বছর লাগবে। চাঁদকে আমরা চিনি শান্ত, ধুলাময় আর নিঃসন্দেহ এক জগৎ হিসেবে। কিন্তু আপনি জানেন কি এই চুপচাপ চাঁদের বুকে মাঝে মধ্যে ভূমিকম্প? হ্যাঁ, ঠিক ধরেছেন, এগুলোকে বলা হয় মনকোয়েক। উনিশশো উনসত্তর থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত যখন নাসা অ্যাপোলো মিশনে মানুষ পাঠিয়েছিলেন চাঁদে, তখন তারা তাদের মাটিতে বসিয়ে এসেছিলেন বিশেষ যন্ত্র সিসমোমিটার, অর্থাৎ ভূকম্পন পরিমাপ। এই যন্ত্রগুলোর মাধ্যমে বিজ্ঞানীরা চমকে ওঠেন, কারণ চাঁদে মাঝে মধ্যে ভূমিকম্প হয় এবং কিছু কিছু মনকোয়েক এতটাই শক্তিশালী যে তার রিক্টার স্কেলে পাঁচ পয়েন্ট পাঁচ মাত্রাও হতে পারে, যা পৃথিবীকে ভয়াবহ ধ্বংস ঘটাতে পারে। চাঁদে চার ধরনের মনকোয়েক হয়ে থাকে। নাম্বার ওয়ান, ডিপ মনকোয়েক, চাঁদের গভীরে ঘটে সাতশো থেকে বারোশো কিমি নিচে। এর কারণ মূলত পৃথিবীর মাধ্যাকর্ষণ টান, যা চাঁদকে আক্ষরিক অর্থে টেনে ধরে। নাম্বার টু, শ্যালো মনকোয়েক, চাঁদের অপর স্তরে হয় এবং এটাই সবচেয়ে ভয়ানক। এগুলো পাঁচ পয়েন্ট পাঁচ রিক্টার তাপমাত্রায় হতে পারে এবং দশ মিনিট বা তার বেশি সময় ধরে চলতে পারে, কারণ চাঁদে বাতাস বা পানি নেই, যা পৃথিবীতে কম্পন থামাতে সাহায্য করে। নাম্বার থ্রি, থার্মাল মনকোয়েক, চাঁদের রাতের ঠান্ডা থেকে হঠাৎ দিনের উত্তাপে পাথরের প্রসারণ ঘটে আর তার থেকেই ফাটল কম্পন। নাম্বার ফোর, ইম্প্যাক্ট কুইকোস, যখন উল্কা বা মহাজাগতিক বস্তু চাঁদের গায়ে আঘাত করে তখন তৈরি হয় কম্পন। ভবিষ্যতে যদি মানুষ চাঁদে বসবাস করতে চায়, মনকোয়েক হবে এক বিশাল চ্যালেঞ্জ। নাসা এর আর্টেমিস মিশন এবং অন্যান্য মহাকাশ অভিযানে চাঁদে ঘর, গবেষণাগার বা ঘাঁটি তৈরি হলে এই ভূমিকম্প ভবিষ্যৎ মহাকাশ অভিযানদের জন্য বিপদ কারণ হতে পারে। উনিশশো উনসত্তর সাল অ্যাপোলো এগারো মিশন নীল আর্মস্ট্রং প্রথমবারের মতো পা রাখলেন চাঁদের বুকে, আর সেই মুহূর্তে চাঁদের ধুলোর ওপর তৈরি হয় এক ঐতিহাসিক পায়ের ছাপ। কিন্তু অবাক করার ব্যাপার হলো এই পায়ের ছাপ এখনো ঠিক সেরকমই রয়েছে যেমনটি ছিল পঞ্চাশ বছর আগে, এবং বিজ্ঞানীরা বলেছেন এই পায়ের ছাপ হাজার নয় কোটি বছর পর্যন্ত থাকতে পারে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কেন? পৃথিবীতে তো একদিনেই পায়ের ছাপ মুছে যায় বাতাস, বৃষ্টি, ঘর্ষণ বা মানুষের হাঁটা চলায়, কিন্তু চাঁদে এইসব নেই এবং এটাই চাঁদের বিশেষত্ব।
চলুন জেনে নিই কেন চাঁদের পায়ের ছাপ মুছবে না। চাঁদে কোনো কার্যকর বায়ুমণ্ডল নেই, কোনো বাতাস নেই যে ধুলো উড়িয়ে দেবে বা ধীরে ধীরে ছাপ ঘষে মুছে ফেলবে। পৃথিবীতে ছাপ মুছতে সময় লাগে না, একটু বৃষ্টিতেই সব মুছে যায়। কিন্তু চাঁদে বৃষ্টি, বরফ, জলীয় বাষ্প কিছুই নেই। কোনো ধরনের আবহাওয়ার প্রতিক্রিয়া সেখানে কাজ করে না। চাঁদের পৃষ্ঠে রয়েছে এক ধরনের সূক্ষ্ম শুকনো ধুলো, যাকে বলা হয় রেগোলিথ। এই মাটি অত্যন্ত হালকা, কিন্তু চাপে একদম ঠেসে যায়। একবার কোনো বস্তু চাপ দিলেই সেই ছাপ অনেকটা ছাইয়ের মতো স্থায়ী হয়ে যায়। তাহলে কি এই ছাপ চিরকাল থাকবে? উত্তর হচ্ছে না। তবে চাঁদে মাঝে মাঝে ছোট উল্কাপিণ্ড বা মহাজাগতিক ধুলো এসে পড়ে। এগুলো যদি ঠিক পায়ের ছাপের ওপর পড়ে তাহলে ছাপটি মুছে যেতে পারে, কিন্তু এমন ঘটনা খুবই বিরল। তাই বিজ্ঞানীরা মনে করেন যদি কোনো আঘাত না লাগে তাহলে ছাপ কোটি কোটি বছর পর্যন্ত অক্ষত থাকতে পারে। আজও চাঁদের বুকে রয়েছে অ্যাপোলো নভোচারীদের ফেলে আসা যন্ত্র, পতাকা, রোভার আর পায়ের ছাপ, ঠিক তেমনই যেভাবে রেখে এসেছিলেন। মহাকাশের রহস্য কখনো ফুরোয় না, আর চাঁদ তো আমাদের রাতের সবচেয়ে প্রিয় সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনার একটি লাইকই আমাকে আরেকটা ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কোন তথ্যটা সবচেয়ে চমকপ্রদ মনে করেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে এক নতুন ভিডিওর সাথে।